আসসালামু আলাইকুম everyone, any notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। NSI বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিল্ড স্টাফ 11 নম্বর পদটি। এখানে মোট 109 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া পুরুষদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে 31 থেকে 33 ইঞ্চি সম্প্রসারিত হতে হবে। তো এরপরে 13 নম্বরে আছে অফিস সহায়ক, যেখানে গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট 24 জন নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 12 নম্বর হচ্ছে টেলিফোন লাইনম্যান, এখানে 3 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 9 নম্বর হচ্ছে গাড়ি চালক, এখানে 13 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 10 নম্বর হচ্ছে রিসিপশনিস্ট, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। তো এরপরে প্রথম যে পদটি আছে সেটা হচ্ছে সহকারী পরিচালক, যেখানে গ্রেড 9 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 26 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতকোত্তরের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। 3 নম্বর হচ্ছে ফিল্ড অফিসার, এখানে 17 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পুরুষদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট। বুকের মাপ পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চির ভিতরে সম্প্রসারিত থাকতে হবে। 4 নম্বর হচ্ছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, এখানে 5 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সার্টিলিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে 80 শব্দ, বাংলায় 50 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ। 5 নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 14 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে গতি ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 70, বাংলায় 45। 6 নম্বর হচ্ছে ওয়্যারলেস অপারেটর, এখানে গ্রেড 15 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 20 জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। 7 নম্বর হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৮ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ২০ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দ। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সকল পদে আবেদনকারীর বয়স ১/৩/২০২৫ তারিখ অনুযায়ী ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর এর ভেতরে বয়স থাকতে হবে। তো আপনারা আবেদন করার জন্য ndr.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন। তো পরীক্ষার ফি ক্রমিক নং ১ হতে ৩ এর জন্য ২০০ টাকা, ৪ থেকে ১০ এর জন্য ১০০ টাকা এবং ১১ থেকে ১৩ উল্লেখিত পদের জন্য ৫০ টাকা আপনাদের পে করতে হবে। তো এখানে এটা পে করার জন্য আপনাদের যে কোনো একটা টেলিটক প্রিপেড সিম থেকে প্রথম SMS করার জন্য মেসেজ অপশনে গিয়ে NDR space দিয়ে ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই একটা আসবে, অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা কত চার্জ হয়েছে সেইটা। তো এরপরে আপনাদের কাজ হচ্ছে দ্বিতীয় SMSটা করা। তো দ্বিতীয় SMSটা করার জন্য NDR লিখতে হবে, তারপরে স্পেস দিয়ে ES লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। তো এরপরে রিপ্লাই আসবে, congratulations applicants name, payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা এই হচ্ছে গিয়ে SMS করার জন্য টেলিটক প্রিপেড সিম ব্যবহার করবেন, আর ফর্মটা পূরণ করার সময় যে তথ্যগুলো দিয়েছেন সবগুলো সঠিক তথ্য দিবেন এবং হচ্ছে গিয়ে ওখানে যে কোনো একটা নাম্বার দিলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু থাকে এমন একটা নাম্বার দিবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী কবে কোথায় কোন পরীক্ষা হবে সেগুলো কিন্তু SMS করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই মেসেজগুলো চেক করবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।